তো অলরেডি ঈদের তৃতীয় দিন, সো ঈদের দিন থেকেই আমরা যে পরিমাণ দর্শকের রেসপন্স পাচ্ছি, একজন শিল্পী হিসেবে এর থেকে আমাদের বড় পাওয়ার কিছু
মনে হয় যে আমরা যে কারণে সিনেমার সাথে ইনভলভ ছিলাম, এখন হলে এসে ভালো লাগছে যে এই কন্টেন্টটা মানুষ দেখতে আসছে। আসলে সিনেমাটা করে মানুষ সিনেমাটা দেখতে আসছে এবং we are so happy. এর বাইরে আসলে আমার কিছু বলতে চাই।
ওইটা আমার কখনোই ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দিন শেষে সবার সিনেমা দর্শক দেখুক, দেয়ালের দেশ দেখুক এবং খুবই ভালো তারা আসলে এনজয় করুক, এটাই চাই একদমই। না, এখনো দেখা হয়নি, মাত্র তো আসলে আমরা আমাদের ছবির সেই ফিডব্যাকগুলো রিসিভ করছি আর রাজকুমার দেখব সামনে।
মিশুক ভাই, ছোট্ট একটা প্রশ্ন, দু হাজার বিশ একুশ অর্থ বছরের সিনেমা, যেহেতু ওই অর্থ বছরে সিনেমা রিলিজ দেওয়ার কথা, মানে কিন্তু আপনি দু হাজার চব্বিশ সালে এসে দিলেন কেন? তিন বছর গ্যাপ কেন?
এইটা আসলে তথ্য মন্ত্রণালয়ে একটা ক্লজও আছে যেখানে যে আমার যদি আসলে কোনো কারণে টাইম বেশি লাগে এটা শেষ করতে, তাদেরকে আমার আসলে অ্যাপ্লাই করতে হয় কজ দেখিয়ে যে কেন আমার টাইম লাগছে। যেহেতু আমার গল্পটাই এমন যে দুজনের ফিজিক্যাল, আপনারা যারা সিনেমাটা দেখবেন তারা দেখবেন যে আমি দুটো সময়ের গল্প বলেছি, মাঝখানে প্রায় সাত বছরের আট বছরের ডিফারেন্স আছে। সো সেই জন্য তাদের ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা দরকার ছিল, যার কারণে আমাকে প্রায় লম্বা সময় গ্যাপ নিয়ে শ্যুট করতে হয়েছে। সেই জন্য আমার তথ্য মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করে সেই সময়টা বাড়িয়ে নিয়েই আমার আসলে এখন এসে সিনেমাটা রিলিজ করা।
আলহামদুলিল্লাহ।
তো অলরেডি ঈদের তৃতীয় দিন, সো ঈদের দিন থেকেই আমরা যে পরিমাণ দর্শকের রেসপন্স পাচ্ছি, একজন শিল্পী হিসেবে এর থেকে আমাদের বড় পাওয়ার কিছু।
আসলে সিনেমাটা করে মানুষ সিনেমাটা দেখতে আসছে এবং we are so happy. এর বাইরে আসলে আমার কিছু বলতে চাই না।
ওই একই প্রশ্ন মিশুক ভাইয়ের কাছে, এটা প্রভাব ফেলবে কিনা? ওকে, প্রভাব ফেলা আসলে আমার মনে হয় যে কেউ যদি ভিত্তিহীন কোনো কিছু আসলে অ্যালিগেশন দাঁড় করায়, সেটা আসলে প্রভাব ফেলতে পারে তখনই যখন আমার দিক থেকে দুর্বলতা থাকবে। সো আমার মনে হয় যেহেতু আমি যে জিনিসটা করিনি এবং আমি চাইলে এই মুহূর্তেই লিগ্যাল অ্যাকশন নিতে পারি, সো সেই জন্য আমার মনে হয় যে খুব বেশি প্রভাব ফেলার জায়গা নেই। কিন্তু আমার মনে হয় যে এটা নিয়ে আমার ডেফিনেটলি কোনো না কোনো অ্যাকশন নেওয়া উচিত, কারণ আমি এর আগে দেখেছি ওই ভদ্রলোকদেরকে অন্য সিনেমার এগেনস্টেও এরকম এলিগেশন আনছে যে ওই সিনেমাটা তার সিনেমার বা তার কোনো গল্পের সঙ্গে মিলে যায় বা কপি করেছে। বরং আমি খুবই ছোট মানুষ, এই ইন্ডাস্ট্রিতে অল্প কদিন ধরে বিলং করছি, সো এইখানে এসে যেটা শুনেছি যে ওই পার্টিকুলার ভদ্রলোকের নামে কপি করার হিউজ মানে রিউমার আছে বা বদনামটা আছে, যাকে সবাই কপিবাজ বলে আর কি। সে এসে বলছে সবাইকে যে তার সিনেমার সঙ্গে অন্যের সিনেমা মিলে যায়, which is very weird আর কি। সো প্রভাব হয়তো কিছুটা ফেলে ডেফিনেটলি, because তারা যখন পার্টিকুলার একটা কন্টেন্টকে এনে দাঁড় করিয়ে বলছে, তখন যারা সাধারণ একদমই ম্যাচ পিপুল, তারা হলে আসার আগে ডেফিনেটলি এটা কিছুটা বিচার করে। কিন্তু আমি মনে করি কন্টেন্টের জোর থাকলে ডেফিনেটলি সেই কন্টেন্টকে আসলে এগুলো করে আটকানো যায় না। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে সামহাও আসলে সিনেমাটা ভালো যাচ্ছে বা আমরা অডিয়েন্সের, সাধারণ অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, সেইটা দেখে কোনো একটা পার্টিকুলার আসলে মহল মহলের ইন্ধনে তারা এটা করছে কিনা, বরং আমার সেটা আসলে মনে হয়েছে এবং সেটা আমি ডেফিনেটলি আসলে খুঁজে দেখতে চাই। এবং আমার মনে হয় যে সাংবাদিক হিসেবে এটা আপনাদের আসলে খুঁজে দেখা দরকার।